আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই এখানে ওয়েল্ডিং কাজ করার জন্য?
ভাই, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনি আছেন কোথা থেকে?
দাউদকান্দি থেকে।
আপনি?
আমি নড়াইল থেকে এসেছি।
আচ্ছা, আপনারা এখানে কি ওয়েল্ডিং কাজ করার জন্য আসছেন না?
জি স্যার।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা ইন্টারভিউ দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের এখানে কি কোনো কি দুই নম্বর হয়েছে ইন্টারভিউ দেওয়া বা আপনাদের নিয়ে কোনো দুই নম্বর হয়েছে
না না না,
কোনো দুই নম্বরই হয় না।
এবং কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
জি না না।
না না, এরকম কোনো।
আচ্ছা, তো আমাদের এখানে আসলে কি আমাদের প্রচুর ওয়েল্ডিংয়ের কাজ, তো আমাদের প্রচুর ওয়েল্ডার দরকার। আপনাদের মতো যারা যদি আছে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় ওয়েল্ডার আছে যারা যা
আপনারা যারা আসতে চাচ্ছেন এখানে আসতে পারেন নির্দ্বিধায়। আপনারা ট্রেনিং সেন্টারে যদি কাজ শিখে থাকেন অথবা নিজে স্কিল আছে, কাজ করার মতো দক্ষতা আছে, আপনারা এখানে দক্ষতা টেস্ট করে আপনারা নিজ প্রয়োজন অনুযায়ী আপনারা জব খুঁজে নিতে পারেন। এখানে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা আছে। এখানে আপনাদেরকে জব দিতে পারবে। আপনারা যদি নির্দিষ্ট স্কিল দেখাতে পারেন সেই অনুযায়ী আপনাদেরকে জব দিয়ে দেওয়া হবে। এখানে আপনারা আসতে হলে এখানে টাকা পয়সা কিছু লাগবে না। আপনাদের যদি পথে ঘাটে অথবা সামনে গেটে কেউ ধরে টাকা বা কারোর মাধ্যমে আসছে কিনা, কোনো মাধ্যমে টাকা লাগছে কিনা, এসব কোনো কোনো কথা কান দিবেন না। আপনারা নিজ দক্ষতায় নিজে এসে এখানে আসবেন। আর এখানে ভিডিও শেষে একটা নাম্বার দেওয়া হবে, কোনো মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বার আপনারা গেটের সামনে এসে যোগাযোগ করে ওইখানে আপনাদের এনআইডি কার্ড, বিভিন্ন তথ্য যেগুলো থাকবে এগুলো দিয়ে আপনারা সোজা সরাসরি ভিতরে এসে আপনারা এখানে ইন্টারভিউ দিবেন। আমার এটাই কথা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনি ইন্টারভিউ দিয়েছেন তো না?
জি ইনশাল্লাহ।
আপনি দিয়েছেন?
হ্যাঁ।
আপনি ইন্টারভিউ দেওয়া হয়েছে? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ।